ও ভোলা মন আমার, পাগল মন আমার, ভোলা মন আমার। ও আমি ডাল ভাত খেয়ে সুখে আছি, আমি ডাল ভাত খেয়ে সুখে আছি, ও তার মাছ মাংস খাবো না, খাবো না। ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না, ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না। না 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 না। মাছ মাংস খেয়ে খেয়ে দাদা, মাছ মাংস খেয়ে খেয়ে দাদা, ও দাদার পেটটারে বানাইছি ফুটবল। ও দাদা মাছ মাংস খেয়ে খেয়ে দাদা, এই পেটটারে বানাইছি ফুটবল। ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না, ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না। আমি ডাল ভাত খেয়ে সুখে আছি, আমি ডাল ভাত খেয়ে সুখে আছি, ও দাদা মাংস মাছ আর খাবো না, খাবো না। ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না, ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না, ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না। টাকা পয়সা কোথায় পাবো দাদা, কঠিন রোগ হয়েছে আমার। টাকা পয়সা কোথায় পাবো, ও পেটে কঠিন রোগ হয়েছে আমার। ও দাদা পেট কাটতে গেলে টাকা লাগে, ও দাদা পেট কাটতে গেলে টাকা লাগে, ও দাদা যাইতে হবে নার্সিং হোমে, নার্সিং হোমে, নার্সিং হোমে। ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না, ডালের সাথে লেবু হলে আর তো কিছু চাই না। মাছ মাংস খেয়ে খেয়ে দাদা পেটটারে বানাইছি ফুটবল।